পুরনো বাড়ি, বাড়িতে থাকেন বৃদ্ধা, তার ছেলে এবং বৌমা বৃদ্ধাকে নিয়ে থাকেন। অভিযোগ, এই বাড়িটির উপর দীর্ঘদিন ধরে নজর ছিল এলাকারই কিছু অসাধু ব্যবসায়ীদের। অভিযোগ, দীর্ঘদিন ধরেই বাড়িটি ছেড়ে দেওয়ার জন্য নাকি চাপ দেওয়া হচ্ছিল ওই পরিবারকে, কিন্তু বাড়ি ছাড়েনি ওই পরিবার। আর এই অপরাধে শেষ পর্যন্ত রাতের অন্ধকারে বৃদ্ধা শাশুড়ি ও তার বৌমার উপর চড়াও হয়ে ব্যাপক মারধরের অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। শেষ পর্যন্ত এই ঘটনার জেরে স্থানীয় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বৃদ্ধার বৌমা। অভিযোগ পেয়ে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে Nadia র শান্তিপুর থানার রামকৃষ্ণ কলোনি এলাকায়। রাতের অন্ধকারে এক বৃদ্ধা শাশুড়ি এবং তার বৌমাকে মারধরের অভিযোগ উঠেছে এলাকারই কয়েকজন দুষ্কৃতীর বিরুদ্ধে। জানা যায়, দীর্ঘদিন ধরেই রামকৃষ্ণ কলোনি এলাকার এক বৃদ্ধা শাশুড়ি এবং তার ছেলে বৌমা বসবাস করেন। ওই জমি এবং বাড়িটি নজরে পড়ে ওই এলাকারই কিছু অসাধু ব্যবসায়ীদের। তারা দীর্ঘদিন ধরে পরিবারকে হুমকি দেয় বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য। মূলত জমি এবং বাড়িতে বিক্রি করার লক্ষ্যেই তাদের হুমকি দেয় বলে অভিযোগ। হুমকি সত্ত্বেও তারা বাড়িতে কেন রয়েছে এই অভিযোগ তুলে রাতের অন্ধকারে হঠাৎ চড়াও হয় বৃদ্ধা শাশুড়ি এবং তার বৌমাকে মারধর করে দুষ্কৃতীরা। অবশেষে নিরুপায় হয়ে শান্তিপুর থানার দ্বারস্থ হন বৌমা। অভিযুক্তদের বিরুদ্ধে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। অভিযোগকারিণী শিখা দত্ত, তিনি কি বলছেন আমরা শুনব।
আমার শাশুড়ি এর বাড়ি, হ্যাঁ, তো ওই হচ্ছে রণ মিত্র, শরৎ মিত্র 20 তারিখ রাত্রেবেলায় বাড়ি ঢুকে মারধর করেছে। মারধর করার পরে আমাকে মেরেছে। আমি অসুস্থ হয়ে গেছি। অসুস্থ হয়ে আমি ওই হচ্ছে শরৎ মিত্র পরে আবার এসে থ্রেট দিয়েছে, হ্যাঁ, যে আমার সাথে চ্যালেঞ্জ থাকলো এই জমিটা আমি দখল করব, হ্যাঁ বললো। তারপরে বলছে শুভজিৎ শান্তিপুরের হাসপাতালে ডাক্তারদের সাথে দালালি করে আর হচ্ছে পরের জমি দখল করে।
শুভজিৎটাকে
শুভজিৎ হচ্ছে দাস, ও হচ্ছে এই হাসপাতালে ডাক্তারদের সাথে দালালি করে।
কে ও? না, ও কেন বললো শুভজিৎটা কেন কে?
হ্যাঁ, ও বললো যে জমিটাকে বিক্রি করবে, ওর হাত আছে।
আচ্ছা, আর কারা এই সনদরা কারা?
হ্যাঁ, বলে শরৎ হচ্ছে জমির দালালি করে।
আচ্ছা, আপনাদের জমিটা আপনাদের মাল মারধর করলো কেন?
হ্যাঁ হ্যাঁ, মারধর করলো, ওই যে অত্যাচার করছে, বেরিয়ে যাব বেরিয়ে যাব ভয়ে, হ্যাঁ বের করেই ছাড়বো, এখানে থাকতে দেবো না, হ্যাঁ বের করে দেবো।
আপনাদের বের করে দেবে? কাদের জমি ওটা? আপনাদেরই তো?
হ্যাঁ, না, আমার শাশুড়ির জমি, হ্যাঁ আমার শাশুড়ি বাবার জমি, মানে উনি মরে মারা গেছে, আমার শাশুড়িকে থুয়েই গেছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে আমার বাবা শ্বশুর ছিল, উনি মারা গেছে, রামকৃষ্ণ কলোনি।
কোথায় বাড়ি আপনার?
আর হচ্ছে 1 নম্বর ওয়ার্ড,
কত নম্বর ওয়ার্ড ওটা? আচ্ছা,
1 নম্বর ওয়ার্ড। বলছে শরৎ বলছে এই আমারই শেষ কথা, ওরা এসব করেই খায় ওখানে বাড়ির পাশেই।
হুম। ওদের বাড়ি কোথায়? ওখানে? আচ্ছা, রাতে মারধর করে আপনাদের?
রাত্রে 12টার সময় ঢুকেছে।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, আজকে এসছি, এসে আজকে অভিযোগ করলাম।
আচ্ছা, কি চাইছেন আপনি?
আমি চাচ্ছি এর চরম শাস্তি চাই।
আর এ বিষয়ে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়ের একটি প্রতিবেদন আমরা দেখব।
জোরপূর্বক বাড়ি এবং জমি দখলের চেষ্টা। রাতের অন্ধকারে এক বৃদ্ধা শাশুড়ি এবং তার বৌমাকে মারধরের অভিযোগ এলাকারই কয়েকজন দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে Nadia র শান্তিপুর থানার রামকৃষ্ণ কলোনি এলাকায়। জানা যায়, দীর্ঘদিন ধরেই রামকৃষ্ণ কলোনি এলাকায় এক বৃদ্ধা শাশুড়ি ও তার ছেলে বৌমা বসবাস করে। ওই জমি এবং বাড়িটি নজর পড়ে ওই এলাকারই কিছু অসাধু ব্যবসায়ীদের। তারা দীর্ঘদিন ধরে ওই পরিবারকে হুমকি দিয়ে বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য, মূলত জমি এবং বাড়িতে বিক্রি করার লক্ষ্যেই তাদের হুমকি দেয় বাড়ি থেকে ছেড়ে চলে যাওয়ার জন্য। বাড়ি বিক্রি করার লক্ষ্যেই তাদের হুমকি দেয় বলে অভিযোগ। হুমকি সত্ত্বেও তারা বাড়িতেই রয়েছেন, এই অভিযোগ তুলে রাতের অন্ধকারে হঠাৎ চড়াও হয়। বৃদ্ধ শাশুড়ি এবং তার বৌমাকে মারধর করে দুষ্কৃতীরা। অবশেষে নিরুপায় হয়ে শান্তিপুর থানায় দ্বারস্থ হয় বৌমা। অভিযুক্তদের বিরুদ্ধে শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। জোরপূর্বক বাড়ি এবং জমি দখলের চেষ্টায় রাতের অন্ধকারে এক বৃদ্ধ শাশুড়ি এবং তার বৌমাকে মারধরের অভিযোগ এলাকারই কয়েকজন দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে Nadia র শান্তিপুর থানার রামকৃষ্ণ কলোনি এলাকায়। জানা যায়, দীর্ঘদিন ধরেই রামকৃষ্ণ কলোনি এলাকায় এক বৃদ্ধা শাশুড়ি এবং তার ছেলে বৌমা বসবাস করে। ওই জমি এবং বাড়িটি নজর পড়ে ওই এলাকারই কিছু অসাধু ব্যবসায়ী। তারা দীর্ঘদিন ধরে ওই পরিবারকে হুমকি দেয় বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য। মূলত জমি এবং বাড়িতে বিক্রি করার লক্ষ্যেই তাদের হুমকি দেয় বলে জানা গেছে। বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য এই হুমকি, মূলত জমি এবং বাড়ি বিক্রি করার লক্ষ্যেই তাদের হুমকি বলে অভিযোগ। হুমকি সত্ত্বেও তার বাড়িতে কেন রয়েছে এই অভিযোগ তুলে রাতের অন্ধকারে হঠাৎ চড়াও হয়েছে। বৃদ্ধ শাশুড়ি তার বৌমাকে মারধর করে দুষ্কৃতীরা। অবশেষে নিরুপায় হয়ে শান্তিপুরে থানার দ্বারস্থ হন বৌমা। অভিযুক্তর বিরুদ্ধে শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। ব্যবসায়ীদের এই অসাধু ব্যবসায়ীদের এই জোরপূর্বক জিনিস যে এবং জমি তুলে নেওয়ার যে এবং তাকে জোরপূর্বক যে নিয়ে নেওয়ার একটা তাই দেখা যাচ্ছে যে দখল করার প্রবণতা।
অভিযোগ, দীর্ঘদিন ধরেই বাড়িটি ছেড়ে দেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছিল ওই পরিবারকে, কিন্তু বাড়ি ছাড়েনি ওই পরিবার। আর এই অপরাধে শেষ পর্যন্ত রাতের অন্ধকারে বৃদ্ধা শাশুড়ি ও তার বৌমার ওপর চড়াও হয়ে ব্যাপক মারধরের অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগকারিনী কি বলছেন আমরা আরেকবার শুনবো।
আমার শাশুড়ি এর বাড়ি, হ্যাঁ, তো ওই হচ্ছে রণ মিত্র, শরৎ মিত্র 20 তারিখ রাত্রেবেলায় বাড়ি ঢুকে মারধর করেছে। মারধর করার পরে আমাকে মেরেছে। আমি অসুস্থ হয়ে গেছি। অসুস্থ হয়ে আমি ওই হচ্ছে শরৎ মিত্র পরে আবার এসে থ্রেট দিয়েছে, হ্যাঁ, যে আমার সাথে চ্যালেঞ্জ থাকলো এই জমিটা আমি দখল করব, হ্যাঁ বললো। তারপরে বলছে শুভজিৎ শান্তিপুরের হাসপাতালে ডাক্তারদের সাথে দালালি করে আর হচ্ছে পরের জমি দখল করে।
শুভজিৎটাকে
শুভজিৎ হচ্ছে দাস, ও হচ্ছে এই হাসপাতালে ডাক্তারদের সাথে দালালি করে।
কে ও? না, ও কেন বললো শুভজিৎটা কেন কে?
হ্যাঁ, ও বললো যে জমিটাকে বিক্রি করবে, ওর হাত আছে।
আচ্ছা, আর কারা এই সনতরা কারা?
হ্যাঁ, বলে শরৎ হচ্ছে জমির দালালি করে।
আচ্ছা, আপনাদের জমিটা আপনাদের মাল মারধর করলো কেন?
হ্যাঁ হ্যাঁ, মারধর করলো, যে অত্যাচার করছে, বেরিয়ে যাব বেরিয়ে যাব ভয়ে, হ্যাঁ বের করেই ছাড়বো, এখানে থাকতে দেবো না, হ্যাঁ বের করে দেবো।
আপনাদের বের করে দেবে? কাদের জমি ওটা? আপনাদেরই তো?
ও হ্যাঁ, না আমার শাশুড়ির জমি, হ্যাঁ আমার শাশুড়ি বাবার জমি।
হ্যাঁ।
দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।